দর্শকরা, একটা আপডেট দিতে এসেছি। চোখে জল বেরোচ্ছে আমার, একটু বেরোচ্ছে, একটু বেরোনোর চেষ্টা করছে। হ্যাঁ, এই যে দেখুন, আমার শ্বশুর আর নেই, এই পৃথিবীতে নেই। এই আপডেটটাই দিতে আসলাম। আমার শ্বশুর আর নেই, মনিটাইজেশনটা অন করা আছে, কারণ আপনাদের শুধু খবর দিলেই হবে না, তার সঙ্গে এটাও করতে হবে। আমার শ্বশুর আর নেই। এই যে দিনের সেকেন্ড নম্বর ভিডিও, আমাকে এডিট করতে হবে এই ভিডিওটাতেও, কারণ আমি কি বলছি কি বলছি না কিছু জানি না, তাও এডিট করতে হবে, কারণ একটু যদি ফেক অভিনয় হয়ে যায় তাহলে ভীষণ মুশকিল। আমার শ্বশুর আর নেই। এই দুই দিনে 2 নম্বর ভিডিও। কি বলবো, আমার বাড়ি ভর্তি আত্মীয় স্বজন, আমার খুব লোকের সাথে মিল, অথচ কোনো আত্মীয় স্বজনের দেখা নেই। আমি কাঁদতেও পারছি না, কোনো আত্মীয় স্বজনের কাছে গিয়ে আমি কাঁদতেও পারছি না, এমনকি আমার ছেলেদের সামনে বসেও কাঁদতে পারছি না। এই ক্যামেরা খুলে কাঁদতে হচ্ছে, প্লাস এডিট করে টাইম মতন ছাড়তে হচ্ছে। আর যাই হোক, আমি কন্ট্রোভার্সি ভিডিও না করতে পারি, এই সময় শ্বশুর চলে গেছে, কন্ট্রোভার্সি ভিডিও যদি করি স্বামীর কাছে খুব গাতন খাবো। তাই দিনে দুটো তিনটে আমি যেরকমটা ছাড়ি তোমাদের সামনে সেরকমটা আমি ছাড়বই। তাই এই ইমোশনের 2 নম্বর ভিডিওটা ছাড়লাম, ঠিক আছে? এই যে 3 নম্বর ভিডিওটা আমি ছাড়তে পারছি না, বাট লাইভ করছি। হ্যাঁ, এখন ঘড়িতে বাজে 11টা বেজে গেছে। কি বলবো, আমার বুকটা ফেটে যাচ্ছে, আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি আমার হাজবেন্ডের পাশে শুয়ে সান্ত্বনা দেওয়ার মতন অবস্থায় নেই, আমার বুকটা চুরচুর হয়ে যাচ্ছে। ছেলে আমাকে ঘুমাতে ডাকছে, যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও, দর্শকদের সামনে একটু কথা বলতে দে, জলের বোতলটা দে, যা গিয়ে চুপচাপ শুয়ে পড়। ও, আমি অভিনয়টা করতে পারছি না, অভিনয়ের মাঝখানে ঢুকে যাচ্ছে, ঢুকে বলছে মন খারাপ, তুমি চলে যাও। এই আপনারা বলছেন আমাকে চলে যেতে, আমি চলে যাবো, কি আর করবো, তাহলে তো আমাকে এখন চলে যেতেই হবে, না হলে একটু বসতাম এই অবস্থায়। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনারা বলছেন অভিনয়টা কন্টিনিউ করার জন্য আমাকে চলে যেতে হবে। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আচ্ছা, আমাকে আমার শ্বশুর মারা গেছে, ঠিক আছে, আমাকে দর্শকদের কাছে এই খবরটা পৌঁছাতে হবে। সেটা তো আমি একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে পৌঁছাতে পারতাম, কি দর্শক বন্ধুরা, তাই তো? কিন্তু না, কারণ দেখুন কমিউনিটি পোস্ট দিলে দর্শকরা জানবে ঠিকই, কিন্তু তাতে তো আমার পয়সা রোজগার হবে না। তাই আমি একটু ইমোশন ক্রিয়েট করার চেষ্টা করলাম। অবশ্যই আমি ইমোশনাল হয়ে পড়েছি, কারণ আমার শ্বশুর চলে গেছে। যাই হোক, আমার এতটাই ইমোশন, এতটাই আমি শ্বশুরকে মিস করছি যে আমাকে বারবার ক্যামেরা খুলে আপনাদের কাছে আসতে হচ্ছে। এই আপনারাই এখন আমার পরিবার, আপনারাই সব আমার, মানে কি বলবো আপনাদের, মানে আমি দিনে যেরকম দুটো তিনটে করে ভিডিও ছাড়ি, কন্ট্রোভার্সি ছাড়তে পারছি না তো কি হয়েছে, আমি এরকম টাইপের ভিডিও ছাড়বো, ইমোশন ভিডিও। যাই হোক, আবার আমি ট্যাগ করতেও কিন্তু ভুলিনি।
আমি কিন্তু ট্যাগ করতেও ভুলিনি প্রদীপ বাবুকে, ঠিক ট্যাগ করে দিয়েছি এবং আমি মনিটাইজেশনটা অন রেখেছি। আমার কিন্তু খুব দুঃখ, আমি কিন্তু লোককে নিয়ে অনেক জ্ঞান দিই, লোকের শ্বশুর শাশুড়িকে নিয়ে আমি প্রচুর জ্ঞান দিই, এই করতে হয় ওই করতে হয়, কিন্তু আমি নিজের বেলায় কি করলাম দেখুন, কি করলাম দেখুন দর্শকরা, আমি শিয়াল, আমি কি করলাম দেখুন। আমি হচ্ছে আমার শ্বশুর যখন হসপিটালাইজড হয়েছিল তখন আমি ভিডিও ছেড়েছি, বাট ভিডিও ছাড়ার জন্য আমি কিন্তু হসপিটালে একদিনই মাত্র গেছি, তারপরে যাইনি। যাই হোক, আমি ওই দুঃখ কষ্ট নিয়েও আমাকে পয়সাটা রোজগার করতে হবে। আমি কিন্তু মানে সেই জায়গাটা কোনো খামতি দিইনি, অথচ আমি সুকে পিচাস বলি, বাট আমি কিন্তু খামতি দিইনি, ঠিক আছে। তারপরে যাই হোক, আমার শ্বশুর বাড়িতে ফিরে আসলো, তাকে আমি যে স্পেশাল কেয়ার করবো, no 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 no, সে সমস্ত আমি ধারে কাছেই যাইনি। আমি যদি এইসব স্পেশাল কেয়ারটা করি, থোড়ি না আমি ভিডিও বানিয়ে কুটকাচারি করে হ্যাঁ পয়সা রোজগার করতে পারবো, পয়সা আমার ঢুকবে বলুন তো? আমাকে স্পেশাল কেয়ার করতে হবে, ঠিক আছে। তো সেই জন্য আমি ক্যামেরা খুলে বসে পড়ি আপনাদের সামনে। হ্যাঁ, আমার যে আলু নেই বাড়িতে সেই খেয়ালটা আমার নেই, সেই খেয়ালটা নেই। আমার শ্বশুরকে দিয়ে আমি আলু আনালাম। হ্যাঁ, শ্বশুর আবার অবশ্য অন্য লোককে বলে দিয়েছে, সেই আলুটা এনে দিয়েছে, বাট শ্বশুরকে আমি মেন্টালি মানে কি বলবো, আমার ভিডিও করার জন্য আমি মানে মেন্টাল এত প্রেশার দিয়েছি, কি বলবো আর কি, প্রচুর প্রেশার দিয়েছি, প্রচুর প্রেশার দিয়েছি, বুঝতে পেরেছেন তো? যাই হোক, এখন চলে গেছে, এখন আর এইসব কথা বলে কোনো লাভ নেই। এখন আমি খুব ইমোশনাল হয়ে রয়েছি, বাট আমি শুধু ভাবছি আমি কিভাবে টাকাটা তো রোজগার করতে হবে, বাট আমি কিভাবে আসবো আপনাদের সামনে, কিভাবে আবার একটা নতুন ছক খেলে আপনাদের সামনে কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে আসলে আমার এই মানে মানে কি বলবো, সাপও মরবে না লাঠিও ভাঙবে না, এরকম একটা কিছু করতে হবে। বাট সেটা আমি খুব শিগগিরই করব। যাই হোক, আমি কিন্তু তার জন্য লাইভে চলে আসবো, কারণ একটা না একটা তো করে ভিউজ তুলতে হবে, পয়সা আর্ন করতে হবে, কিছুতেই বসে থাকলে চলবে না, ঠিক আছে। আর ওইদিকে হিপ্তি বুড়ি, যার কিনা <clears throat> তোমরা টিভি খুললেই দেখতে পাবে, হিপ্তি বুড়ি কি একটা পার্টি সাটি করে, সেই পার্টির আজকে একটু ব্যাপার স্যাপার আছে, তো সেটা আমি আর খুলে বললাম না, কারণ পার্টি সংক্রান্ত সোশ্যাল মিডিয়ায় বেশি না কথা বলাই ভালো। তো না, উনি বলেন বলে আমি বলছি যে উনি আজকে ভিডিও করলো, ওই সব জায়গায় দৌড়াদৌড়ি করলো না কেন, সেটাই হচ্ছে কথা। আচ্ছা, এইখানে কথা হচ্ছে যে শিয়ালের শ্বশুরকে শিয়ালের সাথে শুইয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, শিয়ালের সাথে শুইয়ে দেওয়া হয়েছে, তো তখন কি হয়েছিল তোমাদের বলি, যখন কি না পচাদের সাথে একটা ফাইট চলছিল, পচাদের সাইডে তো শিয়াল ছিল তোমরা জানো, আর তখন হচ্ছে আমাদের ওয়াইটির কুলাঙ্গার বলো, তারপরে মানে পতিতা বলো, সু বলো, সবাই কিন্তু কেউ ফার্স্ট যেটা বলছি, ফার্স্ট শিয়াল যেহেতু প্রতিবাদ করছিল, তো তখন শিয়ালকে শিয়ালের শ্বশুরের সাথে শুইয়ে দিয়েছে কিন্তু ফার্স্ট কুলাঙ্গার, ঠিক আছে? তার ছেলের সাথে বলো, সেই সব শুইয়ে দেওয়া বলো, সেই সব সমস্তটা কিন্তু কুলাঙ্গার করেছে। এমনকি এই কথাটা কুলাঙ্গার বলেছে যে তুই বিছানায় শুবি হাতড়াবি। এমনকি শিয়ালও তখন বলেছে যে পতিতাকে যে তোর ছেলে মেয়ে বাদবাকিটা ইতিহাস, তোর ছেলের বাদবাকিটা ইতিহাস, মানে এইরকম একটা তখন সেই মুহূর্তে ঝামেলা চলছে। এবং পতিতা তখন বলছে যে যমুনা ঢাকি, হ্যাঁ, এবং লুঙ্গি দাদার সাথে ইয়ের সম্পর্ক, মানে পচার মায়ের সম্পর্ক, ঠিক আছে? তো এই সমস্ত কথা কিন্তু হয়েছে। শুধু যে সু বলেছে একা, সুকে কিন্তু অ্যাঙ্গেল করলে হবে না, পুরো গ্রুপটা ধরে হয়েছে, ঠিক আছে? হ্যাঁ, সেই গ্রুপে আমিও ছিলাম, আমিও ছিলাম না, আমি অতটা নোংরা কথা না বললেও আমি কিন্তু ছিলাম। হ্যাঁ, তো শিয়ালও কিন্তু তখন ধোয়া তুলসী পাতা না। হ্যাঁ, আজকে সুকে তার ননদের ছেলের সাথে শুইয়ে দেওয়া হচ্ছে, তাই তো দর্শক বন্ধুরা? তাহলে ননদের ছেলে মানে নিজের ছেলে, নিজের ছেলে। আমারও ননদের ছেলে আছে যে আমার থেকে কিনা 9 বছরের ছোট, তাকে মানে সে আমাকে মামি মামি করে, তাকে আমি সন্তানের চোখেই দেখি, কারণ সে আমার ননদের ছেলে, মানে আমারই ছেলে। হ্যাঁ, অনেকে দেখবে মামি মা ডাকে, মামি মা, আমাকে মামি মা ডাকে না, আমাকে মামি ডাকে, সেটা বড় কথা না। মামি মা মানে মায়ের জায়গা দেয়, সেই মায়ের সাথে কখনো কেউ কোনো সন্তান শুতে পারে না? যদি কোনো সাধারণ রিলেশন হয় সেখানে কি শোয়া যায়? যেটা অসাধারণ রিলেশন বা যেটাকে কি বলবো মানসিক বিকৃতি যেসব মস্তিষ্ক, তারা মামির সাথে শুতে পারে। কিন্তু যেসব নর্মাল যেসব রিলেশন বা সাধারণ রিলেশন, হেলদি রিলেশন যাকে বলে, সেখানে কি কোনো মামি তার সন্তানের সাথে শুতে পারে? এই বিষয়ে কোনো প্রতিবাদ হবে না, তাই তো? আজকে বলা হচ্ছে শিয়াল শিয়ালের শ্বশুরকে খুব ভালোবাসতো। আচ্ছা, এই ভালোবাসাটা যদি সু তার শ্বশুর চলে গেছে, তারপরেও ক্যামেরা খুলে ভিডিও করতো এবং লাইভ করতো, সেখানে তার ছেলে তাকে ডাকছে, শিয়ালের ছেলে রীতিমতন তাকে ডাকছে যে আজকে আমি তোমার সাথে শুই। মানে শিয়াল রীতিমতন বিরক্ত হচ্ছে। শিয়াল বলছে বাবাকে শুয়ে পড়েছে, মানে যার শ্বশুর মারা যাবে সে বরকে ভালোবাসে, সে তো বরকে সান্ত্বনা দেবে যে তুমি ঠিক আছো তো। তো মানে একটা বউ হিসেবে, আদর্শ বউ হিসেবে তার বাবাকে সে হারিয়েছে, মাকে অলরেডি হারিয়ে ফেলেছে, বাবাও পৃথিবী থেকে চলে গেছে, তাহলে তো সে সান্ত্বনা দেবে, সে কি লাইভ করবে আমাদের সঙ্গে? আবার এই কথাটা বলছে, দেখো কিরকম ভিডিওর মাঝখানেও ঠুকে বলছে কিরকম শিয়াল যে যারা শ্বশুর শাশুড়িকে এরকম করে, শ্বশুর শাশুড়ি হচ্ছে মাথার ছাদ। তা যেই ছাদটা তুই হারিয়েছিস, তারপরে এত ভিডিও, এত লাইভ আসে কোথা থেকে? তুই তো আবার এত কিছুর মধ্যে, হ্যাঁ, তুই তো প্রদীপ বাবুকে ট্যাগ করতে ভুললি না রে শিয়াল। শুধু ট্যাগ কেন বলবো, তুই তো মনিটাইজেশনটা মানে অফ করে রাখতিস। যদি ভাবতাম যে শ্বশুরের শ্রদ্ধা জ্ঞাপন করছিস, শ্বশুরকে ইয়াদ করছিস, কই সেই বেলায় তো তুই অফ করে ভিডিও করিসনি, অন করে করেছিস। হ্যাঁ, এই বেলায় কুলাঙ্গার এত নোংরা নোংরা, এত বাজে বাজে কথা তোর শ্বশুরের সাথে তোকে কিভাবে শুইয়েছে? বলেছে তোর শ্বশুরের সাথে তুই শুয়ে অ্যাবনর্মাল, মানে তোর ছোট ছেলেটার জন্ম দিয়েছিস, অ্যাবনর্মাল ছেলের জন্ম দিয়েছিস তুই, তাই জন্য সাইবার ক্রাইম পর্যন্ত দৌড়াদৌড়ি করেছিস। হ্যাঁ, কত খারাপ কথা, কত নোংরা কথা। এখন সব বলছে সু বলেছে, এগুলো তো সব ওই কুলাঙ্গারটা বলেছে। কুলাঙ্গার গিয়ে ক্ষমা চাইলো যে আজকে আমার খুব খারাপ লাগছে, হয়ে গেল, হয়ে গেল, ক্ষমা করে দিলি। তাহলে তো শুও বলতে পারে যে পচার শ্বশুরের মানে পচা শ্বশুর কেন বলবো, পচার বাবা মা যার সম্পর্কে আমি বলেছি, আমি আজকে ক্ষমা চাইছি, ক্ষমা। সেই বেলায় দিল্লি পর্যন্ত মানে কেস পর্যন্ত দৌড়াদৌড়ি করালি তোরা, হ্যাঁ, সেই বেলা ক্ষমা চাইলো, হলো না। তাহলে তার থেকে তো বেশি নোংরা তোরা করছিস, তার থেকে তো বেশি নোংরা তোরা করছিস ওয়াইটিতে এসে। তোর বাবা মাকে দেখবি তো ভালো কথা, এই টাকাটা আর্ন করে তোর বাবা মাকে দেখিস। তুই কি শুধুই বাবা মাকে দেখিস? আজকে যে তোরা এত ফোন ফোন কেনা নিয়ে বলছিস শুয়ে, তুইও তো বলিস যে আমি এই টাকাটা আর্ন করে আমার বাবা মাকে দেখি। দর্শক বন্ধুরা, তাহলে তুই তো চুলের মানে কি বলে, চুলের ট্রিটমেন্ট করিস, হেয়ার ট্রিটমেন্ট করিস, হেয়ার স্ট্রেটেনিং করিস, এই পয়সা দিয়েই তো। তাহলে কোথায় তুই বাবা মাকে দেখিস? এই স্ট্রেটেনিং করার পয়সা কম করেও লং লং হেয়ারে 5, 7, 10, কথার কথা বলছি, এরকমই টাকা। এই টাকাটা যদি তোর বাবা মায়ের জন্য রেখে দিতিস, তাহলে মনে হয় আমার যা মনে হয় এক মাসের গ্রসারি খরচা হয়ে যেত। ভিডিও করতে বসো, হ্যাঁ, জুত মতন দেওয়া হয় না তাই। আর আমরা প্রতিবাদ করছি, সত্যটা তুলে ধরছি বলে আমরা চারানা আটানা, চারানা আটানা হয়েই থাকবো, আর এইভাবে সত্যিটা সামনে তুলে ধরবো। শ্বশুর মারা গেলে দর্শকরা তোমরা জেনে রাখো, শ্বশুর মারা গেলে তোমরা মনিটাইজেশন অন করে দুঃখের কথা শেয়ার করতে হবে। এবং আমি যখন ভিডিও দিতে পারবো না, আমাকে লাইভে বসতে হবে, ঠিক আছে, সেটাও মনিটাইজেশন অন করে। এবং সেখানে মানে কি বলবো, লাইভ করলেও তো কিছুটা তো ভিউ করতে মানে আসে, মানে কোনোভাবে চ্যানেলকে ইয়ে করা যাবে না। তুই তো বললি একবার যে তোমরা আমার পাশে থাকো, আমি হয়তো কতদিন রেগুলার ভিডিও দিতে পারবো না, স্বাভাবিক হয়ে আসবো। অ্যাকচুয়ালি কি বলতো, তোর চুক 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 করছে, তুই শুধু পাবলিকের কে এত কিছু বলিস, গাতান খাবি, প্লাস স্বামী রয়েছে, হ্যাঁ, স্বামী ভাবে কি রে বাবা, তুমি এখনো কন্ট্রোভার্সি করছো? এইসব মানুষের লোক লজ্জার জন্য তুই জাস্ট চুপচাপ রয়েছিস। তুই আবার আসবি, আমি বললাম তো, তুই <clears throat> সোম মঙ্গলবার থেকে তুই আবার নামবি। তুই দেখবো আমরা কতদিন তুই না এসে থাকতে পারিস, ঠিক আছে? আর তুই না আসলে তুই আবার লাইভ করে তুই ঠিক ভিউ তুলে নিবি, ঠিক আছে? কোনো ইমোশন টুমোশন না, সব তোমার ফেক ইমোশন, সব আমরা বুঝি। যার ইমোশন হবে সে ক্যামেরা খুলে এডিট করার মতন মানসিকতা রাখবে না, ঠিক আছে? কাউকে ট্যাগ করার মতন মানসিকতা থাকবে না, লোকের ভিডিওতে গিয়ে কমেন্টস করার মতন মানসিকতা থাকবে না, প্লাস কমিউনিটিতে তোলা। শুধু চুকচুক করছিস, আসবো আসবো করছি, তবু আসতে পারছি না। তুমি চলে এসো বাবা।